সম্ভ্রান্ত পরিবার কার? খোকার? ये बात कुछ হজম নেই হুয়া। খোকার পরিবার সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত মানে কি সেটা তো আগে বুঝতে হবে। হ্যাঁ, এবার বলা হচ্ছে যে তার দিদি, তার দিদি একদম নর্মাল মধ্যবিত্ত ফ্যামিলি যেরকম হয় তেমন ফ্যামিলি থেকে বিলং করা, সেই জায়গা থেকে নিজের চেষ্টায় নিজের চেষ্টায় নিজেকে ওই জায়গায় সারভাইভ করিয়েছে বড় স্বপ্ন দেখে। হ্যাঁ, একেবারেই আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি থেকেই তারা বিলংস করতো। এবং সবথেকে বড় কথা হচ্ছে তার মা বাবা তাকে তার দিদার কাছে মানুষ করতে রেখে দিয়ে এসেছিল। সেখানে পড়াশোনা যেরকম করানো সেই লেভেলে পড়াশোনা করিয়েছে, কিন্তু সে খুব উচ্চ আকাঙ্ক্ষা রাখতো আর তার জন্যই বড় বড় স্বপ্ন দেখেছিল এবং সেই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য অবশ্যই পরিশ্রম করেছে, কিন্তু তার সাথে তার লাকটাও ফেভার করেছে। তাই এই জায়গায় সে নিজের চেষ্টায় করেছে। এইবার ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় খোকা তার দাদার দ্বারাই পরিচিতি লাভ করেছে। এখানে খোকা কোথা থেকে সম্ভ্রান্ত পরিবারের হলো গড নোস। হ্যাঁ, খোকার যে চ্যানেলটা যে দাঁড়িয়েছে তার আগে যতদূর জানি সবার কাছ থেকে শুনেছি, আমি যদিও সেটা দেখিনি, খোকার দিদির ওখানে এরা কাজ করতো। খোকা দিদির যে একটা নাম ছিল সৌমালি, এই ব্যাপারটা তার হিসেবে এটা একটা গ্রামীণ ব্লগ ওদের চ্যানেলে দেখাতো এবং ওর ফেম, যশ, প্রতিপত্তি ওটাকে কাজে লাগিয়ে এদের চ্যানেলটা চলতো। এবং তারপর যখন ওই টাকা পয়সা নিয়েই সংক্রান্ত কোনো ঝামেলা হলো, তখন এদের মধ্যে একটা কন্ট্রোভার্সি হলো, আর সেই কন্ট্রোভার্সিতে খোকা আর খোকার দিদি দুটো দল হয়ে গেল। সবকটা ভিউয়ার্সই কিন্তু অবশ্যই সৌমালির থেকেই এসেছিল। সৌমালিকে দেখতো, তারপর সৌমালির ভাইকে চিনতো, তারপর সেই জায়গা থেকে সৌমালি যখন তার ভাই আর তার ভাইয়ের বউয়ের চ্যানেলটাকে খুলে দিল, তখন তারা সেই ভিউয়ার্সরাই সৌমালি ভাই, ভাইয়ের বউ এদের ব্যাপারগুলো দেখতো। তারপরে কি হলো, এদের গ্রামীণ জিনিসপত্র দেখে, এদের পিওরিটি দেখে এরা ভালোবাসতে শুরু করেছিল ভিউয়ার্সরা। এবং সেই ভালোবাসার পরে যখন তাদের মধ্যে কন্ট্রোভার্সি হলো, তখন দল ভাগ হয়ে গেল, কিছু এই ভাইয়ের, কিছু দিদির। কিন্তু অরিজিনালি ভিউয়ার্সগুলো তার দিদিরই ছিল। পরবর্তীকালে ওরা নিজেরাও অনেক ভিউজ কামিয়েছে, সেটা পরের কথা। প্রথমটা এরকমই ছিল, প্রথমটা এরকমই ছিল। তাই আজকের খোকার প্রথম দিকের জার্নিটা পুরোটাই ওই সৌমালির জন্য এবং সৌমালির সঙ্গে ওদের কন্ট্রোভার্সি হওয়ার জন্যে হয়েছিল, ঠিক আছে? কোনো সম্ভ্রান্ত ঘরের লোক নয় ওরা, আমাদের মতো lower middle class middle class family থেকে উঠে এসেছে, গ্রামীণ জিনিস দেখিয়েছে যেগুলো দেখতে অনেকে ভালোবাসে। তাই হ্যাঁ, এইবার আজকের ডেটে তারা বাড়ি গাড়ি অট্টালিকা করেছে। আমরা যতদূর জানি ওদের যে গাড়িটা কিনেছিল সেই গাড়িটাও ভাড়া খাটানোর জন্য করা হয়েছিল এবং জমি বন্ধক দিয়ে, শুনেছিলাম। পরবর্তীকালে ভারী ভাড়া দেয়া হয়নি, মানে নিজেদের ব্যবহারেই কাজে লাগছে। আর এই যখন বউ বেচা কারবারটা শুরু হলো, দেনান দেন সঙ্গে সঙ্গে ভারীটা পুরো কমপ্লিট হলো এবং আর একটা স্বপ্ন পূরণের বাইক কেনা হলো। অর্থাৎ ভিউয়ার্সদের টাকাতেই, না না ভিউয়ার্সদের ওই রেভিনিউ থেকে না, ভিউয়ার্সদের গিফটেড মানি থেকেই তাদের বাড়ি কমপ্লিট হয়েছে, তাদের এই দু চাকা যেটা স্বপ্ন পূরণ সেটা হয়েছে, পুরো এন্টায়ার জিনিস হয়েছে। তাই একটা গ্রামের জায়গায় বাড়ি থাকলেই যদি, বাড়ি করলেই যদি সে সম্ভ্রান্ত হয় তাহলে তার কিছু বলার নেই। তবে হ্যাঁ, ভিউয়ার্স তার অনেক সম্ভ্রান্ত পরিবারের আছে। কি করে? তার কারণ হচ্ছে আমরা জানি দূর দেশে এখন নিজেদের কাজের চাপে মানুষ গ্রাম বাংলা থেকে অনেক দূরে সরে গেছে, তাদের জীবনটা অনেকটা রেস্টলেস হয়ে গেছে, তারা নিজেদের জৈবিক জীবনযাপন করতে করতে মানসিকভাবে অনেক সময় অবসাদগ্রস্ত হয়ে পড়ে। তখন তারা পিওরিটি র স্বাদ নেওয়ার জন্য এসব গ্রামীণ ব্লগগুলো দেখতে শুরু করে। সেই জন্য অনেক সম্ভ্রান্ত পরিবারের ফ্যামিলির লোকজন হচ্ছে এই খোকাকে দেখতে শুরু করে। বোঝাতে পারলাম তো? চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, এই টিনুর ওই গোপাল নিয়ে যে কমেন্টটায় রিয়্যাক্ট করা, হ্যাঁ যেটা করেছে, সেটা নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য প্রকাশ করছে। তাদের অনেকেরই বক্তব্য যে টিনু আবার কন্ট্রোভার্সি চাইছে এবং তার দর্শকদের ইমোশনালি অ্যাটাচড করার জন্যে এরম একটা কমেন্টের উত্তর এইভাবে দিয়েছে, ঠিক আছে? কারণ এই টিনুই একটা সময় বলেছিল যে সে খোকার চ্যানেল দেখে না, ঠিক আছে? অতএব খোকার চ্যানেলে কে কি বলছে সেটা টিনু জানে না। তাহলে খোকার চ্যানেল যদি না দেখে তাহলে এই গোপালকে কি করে দেখেছে, কোথায় দেখেছে টিনু? মানে ভিডিওতে তো খোকার চ্যানেলেই গোপালকে দেখা যায়, মানে ওর ছোট্ট নাড়ু গোপাল মানে কৃষুকে তো ওখানেই দেখা যায়। তাহলে টিনু কোথায় দেখলো? টিনু তো অলরেডি বলে রেখেছে যে সে তা খোকার ভিডিও দেখে না, আর খোকার ভিডিও না দেখলে ওর খোকা, ওর গোপাল কৃষুকেও দেখতে পাবে না। তাহলে সেদিন মিথ্যা বলেছিল নাকি আজকের মিথ্যা বলছে, বোঝা দায়। আচ্ছা, তাহলে কি ও কন্ট্রোভার্সি ছোড়ার জন্য এরকম কথা বলছে, যাতে ওর এই সিম্প্যাথি যেটা নিয়ে ওকে লোকে এত চিচিৎকার করেছে আজকে, সেইটার জন্য যাতে লোকে ইমোশনালি ওর দিকে অ্যাটাচ হয় তার জন্য এটা করছে? কারণ আগে যে ওর মানে খোকার ভিডিও দেখতো না কিসের জন্য বলেছিল? অহংকারে, অহংকারে বলেছিল। তাহলে কি এখন ওর অহংকার কমছে? ও অহংকারটা আস্তে আস্তে ডমিনেট হচ্ছে এবং ও বুঝতে পারছে। দেখো, মানুষ যখন কোনো মোহে আবিষ্ট থাকে বা কোনো ইনফ্যাচুয়েশন থাকে, তখন মানুষের ওই মোহর জাল থেকে বেরোতে খুব ডিফিকাল্ট লাগে, তখন অনেক কিছুই সে ভুল করে জীবনে। তো টিনু একটা মোহর মধ্যে আবিষ্ট ছিল, নো ডাউট, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর সেই মোহ যখন ওর ভাঙতে শুরু করলো, তারপরে কিন্তু ওর রিয়েলাইজেশন শুরু হলো এবং তখনও বুঝতে পারলো যে what is what, এইবার আমাকে মাটিতে পা দিয়ে চলতে হবে। এবং এই কিছুদিনের জার্নিতে তোমরা এটা নিশ্চয়ই উপলব্ধি করেছো যে টিনু কিভাবে কতটা স্ট্রাগেল করছে যবে থেকে ও আউট অফ ওয়েস্ট বেঙ্গল গেছে। ও যখন ওয়েস্ট বেঙ্গলের থেকে চলে গেল, তখন কিন্তু ও প্রথমেই ওর ছেলের যে চাহিদা, যে ছেলের সঙ্গে দেখবো, দেখা করবো বা ছেলেকে কাছে রাখবো, এই যে চাহিদাটা, এটাকে ছেড়ে দিয়ে চলে গেল। আর সেই সময় কিছু ভিউয়ার্স ওকে ছেড়ে দিল, কারণ ভিউয়ার্স কিছু ভিউয়ার্স ওকে পছন্দই করতো ওর মানে এই যুদ্ধে যে ও নিজেকে নিজে এস্টাবলিশ করবে এবং ওর সন্তানের সঙ্গে ওর যে অ্যাটাচমেন্ট, ও সন্তানকে পাওয়ার জন্য যে লড়ছে, তার জন্য ওর পাশে লোকে দাঁড়িয়েছিল। কিন্তু যেদিন ও বলে দিল যে আমি সন্তানকে চাই না, মানে আমার কিছুই চাই না, শুধু ডিভোর্স চাই, সেই দিন কিন্তু অনেকে ওর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যে একটা মা কি করে তার সন্তানকে স্যাক্রিফাইস করতে পারে। এই জায়গা থেকেই কিন্তু সমস্যা মানুষের হতে শুরু করলো। আর তাই তার কাছের ভিউয়ার্স যারা তাকে প্রতিনিয়ত সেফ গার্ড দিয়ে চলতো, তারা কিন্তু সবাই ওকে আস্তে আস্তে ছেড়ে দিল, ঠিক আছে। তারপর থেকেই কিন্তু টিনুর যে লড়াইটা শুরু হলো ঠাকুমার সঙ্গে, যে আউট অফ ওয়েস্ট বেঙ্গল গিয়ে, সেটা হচ্ছে একের পর এক স্ট্রাগেলময় জীবন। এবং আজকের ডেটে তোমরা দেখছো যে ওকে কিন্তু অনেক কষ্ট সিদ্ধ করেই থাকতে হচ্ছে, হ্যাঁ, অনেক অ্যাডজাস্ট করতে হচ্ছে, অনেক কি বলবো না পাওয়াগুলোকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, এগুলো কিন্তু ওকে করতে হচ্ছে। এরপর তখন অনেকেই বলতে শুরু করেছে যে দেখো তুমি রাজরানী ছিলে, কি আজকের হাল হলো, তুমি ফিরে যাও। তারপরে বলেছে তোমার বাচ্চাটার জন্য ফিরে যাও, হ্যাঁ না ত্যানা অমুক তমুক অনেক কিছু সাজেশান দিচ্ছে। যাই হোক, সবাই এত কথা বলছো, কিন্তু একটা জিনিস তো তোমরা জানো যে আমাদের খোকা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই মেয়ের সঙ্গে আর ঘর করা যাবে না। তার কারণটা কি? কারণ এই মেয়ে আমাদের কোর্ট কাচারি থানা পুলিশ করিয়েছে, এবং সেটা খোকার লিগাল অ্যাডভাইজার কিন্তু বহুবার কথাটা বলেছে, বহুবার বলেছে। তাহলে এই যে তোমরা আজকের বলছো ফিরিয়ে ফিরে যাও, তোমার হাজব্যান্ডের কাছে বাচ্চার জন্য ফিরে যাও। আচ্ছা, এই কথাটা কেন বলছো? খোকার তরফ থেকে খোকা জানিয়ে দিয়েছে আর সম্ভব নয়, তার লিগাল অ্যাডভাইজার বলে দিয়েছে। কেন না ওই বললাম কেস কামারি থানা পুলিশ হয়েছে, তারপর এই মেয়েকে ওরা কোনোভাবেই নেবে না, ঠিক আছে। আর এদিকে টিনু যে কাণ্ডটা করেছে মধ্যখানে, যে ওখান থেকে বেরিয়ে এসে, যদি ও ওর বাপের বাড়িতে থাকতো কোনো কিছু বলার ছিল না, বাট ও ফকলুর সঙ্গে রীতিমতো ঘর করেছে, ফকলুদের বাড়িতে রীতিমতো ইললিগালভাবে এক মানে বিয়ে করেছে, এবং সেটার পর তারা একসঙ্গে লিভ ইন করেছে। বিয়েটা তো লিগাল নয়, কিন্তু তারা লিভ ইন করেছে, এবং সেই জায়গায় এইসব জানার পরে তার হাজব্যান্ড তাকে নাও অ্যাকসেপ্ট করতে পারে, তাই না? এবং সেটাই জানিয়েছে খোকা। তাহলে এই যে ফিরে যাও ফিরে যাও ফিরে যাও বলো, কেন বলো? এটা তো নেগোশিয়েট করার ব্যাপার। এবং তোমরা জানো যে মুখোমুখি টিনু এবং খোকা বসেও ছিল মুখোমুখি, তোমরা জানো। তারপর খোকা কি বলেছে যে না সম্ভব নয়। অনেকে কিন্তু তখনও অনেকবার জিজ্ঞাসা করেছে তোমার কি টিনুকে দেখে কিছু ফিলিংস হয়েছে, টিনুকে দেখে কি মনে হয়েছে যে তোমরা আবার একত্রিত হতে পারো? তখন কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে না। তাহলে কোন জায়গা থেকে ওদের দুজনের এক হওয়ার কথাটা আসছে? সত্যি কি এটার সম্ভাবনা আছে? আমি তো দেখতে পাচ্ছি না, কারণ দুতরফ থেকেই কোনো রকম আর্জ নেই সন্তানটার জন্য। না না, আমি প্রথম থেকে বলে এসেছি বাবা মা একত্রিত হলে সন্তানের জন্য সেটা মঙ্গল। যা হয়েছে সবাই ভুলে যাবে যদি সন্তানের সঙ্গে তার বাবা মা একত্রিত থাকে। সন্তানটার ভবিষ্যতে আর এটা নিয়ে অত এফেক্ট পড়বে না, কারণ তখন মানুষ ভুলে যাবে যা হয়েছে হয়েছে, আবার তারা একসঙ্গে ঘর করতে শুরু করেছে। সেটা অবশ্যই ওর বাচ্চাটার জন্য ভালো। কিন্তু এদের নিজেদের কি সেই ইচ্ছা আছে? আমার তো মনে হয় না। খোকাও পরিষ্কার জানিয়েছে আর টিনুও তার নেচার ওয়াইজ দেখিয়েছে। আর আজকের ডেটে তারা আর এক হওয়ার সম্ভাবনাটা কতটা আছে সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। তবু অনেকে বলছে আসলে মানুষ ওই গড়তে চায়, ভাঙতে চায় না, কিন্তু ওদের পক্ষে কি আর মানে সেই রিলেশনে আসা সম্ভব? আমার মনে হয় না, ঠিক আছে। আর রইল বাকি বাচ্চাটাকে দিয়ে সিম্প্যাথি কার্ড খেলছে টিনু, কারণ টিনুর কাছে আর অন্য অল্টারনেটিভ মানে কিছু নেই দেখানো। না, টিনু তো বহুদিন ধরেই যা ওর জিনিস তাই দেখাচ্ছিল, মানে ও যা করছিল, ওর যা লাইফস্টাইল তাই দেখাচ্ছিল, এবং তাতেও যা ভিউজ, আজকের ডেটে এইসব জিনিসেও ততটাই ভিউজ, মানে ওই কুড়ির মধ্যে একুশের মধ্যেই ওর ভিউজ থাকে। তাহলে ও নতুন করে কন্ট্রোভার্সি চাইছে আমার মনে হচ্ছে না, ঠিক আছে। হয়তো ইমোশনালি কথাটা বলে ফেলেছে, কারোর কথার কমেন্টের বেসিসে ইমোশনালি বলে ফেলেছে। আমার মনে হয় না এটা কোনো সিম্প্যাথি কার্ড খেলছে, কারণ ওই যে ভিউজ তো ওর যেখানে দাঁড়ানো সেখানেই আছে। যাই ভিডিও করো, যেই টাইটেলই যাও, যে থাম্বনেলই না, একটা গড়পত্তা ভিউজ, মানে হচ্ছে যারা ওকে পছন্দ করে দেখে দেখে, যারা ওকে দেখে না দেখে না, তার জন্য আলাদা করে কিছু নেই। তো বলতে পারবো না, এটাই আমার মনে হলো যে হয়তো টিনু সিম্প্যাথি কার্ড খেলবার জন্য নয়, মনে হয় ওরা একটা ইমোশনালের বহিঃপ্রকাশ ঘটেছে। দেখো অনেক দিন তো সন্তান ছাড়া রয়েছে, তো সেই জায়গায় হতেই পারে এই ব্যাপারটা, হতেই পারে যে মনে হতে পারে আগে একটা সময় একটা ভুল করেছে মানে সেটাই সারা জীবন থাকবে তা তো নয়। তবে হ্যাঁ, মোহর বসে ও যেটা করেছে সেটা একটা মারাত্মক ব্লান্ডার মিস্টেক করেছে, কারণ ও সন্তানের থেকে অন্য জিনিস প্রায়োরিটি দিয়ে দিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে এই ফকলুর সঙ্গে ঘর বাঁধা। মানে এতটাই ওর প্রবলেম ছিল ওর সঙ্গে থাকাটা, মানে এতটাই প্রবলেমই হচ্ছিল যে ফকলুর সঙ্গে ইনফ্যাচুয়েশনে মোহে পড়ে ভেবেছিল যে জীবনটা খুব মানে আর কি কী বলে খুব ইজি গোয়িং হবে এবং ও ফকলুকে পেয়ে একেবারে মানে মুম্বাই নগরীতে রাজ করবে। সেখানে তখন ও ওর বাচ্চার কথাটাও মানে ইগনোর করে গেছে। প্রথমে নিয়ে নেওয়ার কথা বললেও পরবর্তীকালে যখন ফকলুকে বুঝিয়েছে বা ওর মা বাবাও সেই রেসপন্সিবিলিটি নিতে চায়নি, বাবার কথা বলবো না, বাবা কিন্তু চেয়েছে বারবার, এটা আমাকে টিনু বলেছিল। তো ওর মা যখন চায়নি তখন টিনু ভাবলো যে দাগ দরকার নেই ওকে টানা হেঁচড়া করে, এবং ও ভেবেছিল যে আর যাই হোক আমি ফকলুর সঙ্গে হয়তো সুখী থাকবো, কিন্তু সেটা হয়নি। ওর বাচ্চার আর্তনাদ, ওর বাচ্চার কান্না কিন্তু ওকে সুখে থাকতে দেয়নি, সেটা আজকের ডেটে ক্লিয়ার। এবং আজকের কিন্তু এই যে ওর যে জিনিসগুলো স্ট্রাগল হচ্ছে বা যেভাবে ওর জীবনটাকে কাটাচ্ছে, অনেকেই বলে হয়তো ওর বাচ্চার আর্তনাদ। হ্যাঁ, মানে বাচ্চা তো শিশু, সে তো এত কিছু বোঝে না, বাচ্চা তো মামা করেছে অনেক দিন, ঠিক আছে, এখন ওরা ভুলে গেছে, কিন্তু তখন তো করেছে, সবই তো মানে চোখে দেখা, কি কষ্ট পেয়েছে। তো স্বাভাবিক বাচ্চা মা ছাড়া যে কি স্ট্রাগেল সেটা তো বাচ্চাটাই ফিল করেছে, এখন সব সয়ে গেছে, আর সেইটার কারণেই হয়তো টিনুকে এই সাফারটা করতে হচ্ছে। তো যাই হোক, এখন আর এটা বলে লাভ নেই। তবে আমার মনে হয় না ও এটা সিম্প্যাথি কার্ড খেলেছে। আমার মনে হয় যে আগে সত্যি ও রাগে, ইমোশনে, অহংকারে বলেছিল খোকার ভিডিও দেখে না, আজকের বলছে দেখে। অ্যাকচুয়ালি ও দেখতো, এটা পরিষ্কার যে বাচ্চার ভিডিও, বাচ্চার জন্য ভিডিও দেখতো, পুরো না দেখলেও বাচ্চার পজিশন, যে জায়গাগুলো কিউট কিউট জায়গা সেগুলো নিশ্চয়ই দেখতো। আর হাজারো নিজের বাচ্চা, আমরা পরের সন্তানের জন্য তাকে দেখবার জন্য মুখিয়ে থাকি, আর ওর নিজের বাচ্চা হতে পারে সেটা নিশ্চয়ই দেখতো। তাহলে ও মিথ্যা কথা বলেছিল এবং অহংকারের বশেই বলেছিল। তো যাই হোক, এবার টিনুর পর্যায়টা ছেড়ে এবার চলে আসি আমাদের সুদেবীর কথায়। তোমরা সবাই কি দেখছো? আমাদের সুদেবী, হুম, দু মাস হইতে না হইতেই শ্বশুরবাড়ি পুকুত কইরা চইলাইল। এবার তোমাদের একটা প্রশ্ন উঠতে পারে যে এগ্রিমেন্ট তো এগারো মাসের হয়, তো দু মাসে কি করে এগ্রিমেন্ট হলো? অনেকে বলছে ওটা ওর ভাড়া বাড়ি নয়, ওটা ওর নিজের কেনা ফ্ল্যাট, আর একটু ফ্ল্যাটে থেকে নিজে দু মাস দেখে নিল, তারপর এরপর ওখানে ভাড়া বসাবে।
দেবা জানন্তি, দেবানা জানন্তি যে কার ফ্ল্যাট, কে ভাড়া নিয়েছে, সত্যি ভাড়া নিয়েছে না ভাড়া দিয়েছে, এইসব ব্যাপারে আমি সত্যি কথা বলতে পারবো না। যেটা দেখছি সেটাই বলবো, কারণ আমার কাছে কোনো প্রুফ নেই যে ওটাকে কিনেছে বা ওটা ওর নিজের বা ও ভাড়া বসিয়েছে ওখানে, বলতে পারবো না। আমি যে যেটা দেখছি যে ও দু মাসের মধ্যে চলে আসে। তো আমাদের সবারই জানা আছে যে এগ্রিমেন্ট এগারো মাসের হয়, তার আগে যদি তুমি উঠে আসো তাহলে তোমাকে এগারো মাসের ভাড়া দিতে হয়। এবং ও কিন্তু মারুর ব্যাপারে সেটাই বলল, মারুর ব্যাপারে সেটা বললো, অথচ নিজের ব্যাপারে কি বললো না আমার ব্যাপারটা আলাদা। কেন? আমার ব্যাপারটা আমার বাবা দেখে দিয়েছিল, বাবার চেনাশোনা, তাই দু মাস থেকেছি, তারপরে না থেকেছি, কোনো প্রবলেম নেই। মানে ওর বক্তব্যই ছিল যে বাবার দেখে দেয়া যে কাকু বা জেঠু আমি এক মাসও থাকতে পারি, দু মাসও থাকতে পারি, তিন মাসও থাকতে পারি, আমি কোনো এগ্রিমেন্ট করছি না, আমার একটু প্রয়োজন আছে বলে থাকবো, তারপর কেটে পড়তে পারি, তাই জন্য কোনো এগ্রিমেন্ট হয়নি। এটা আমি কিছু একটা বলতে চাইছি আর কি। তো যাই হোক, আমার জানা নেই ওদের ওখানে কী সিস্টেম, আর বাবা কাকার যোগাযোগ থাকলে এরকম হয় কি না আমার জানা নেই। আমি যতদূর জানি ভাড়া নিয়ে তোমার যদি কোনো সোর্স থাকে তুমি ভাড়া পেতে সুবিধা হবে বা কম একটুখানি রিজনেবল প্রাইস হয় হতে পারে। মানে যদি তোমার বাবা কাকা জ্যাঠার কোনো পরিচিতি কারোর কাছে ভাড়া যাও, তাহলে কি হলো তোমার ভাড়াটা দিতে হেল্প করবে। কারণ আজকালকার দিনে যত রকম ক্রিয়াকাণ্ড হচ্ছে, অনেক রকম ভুলভাল, তো সেই জন্য ভাড়া দেওয়ার আগে অনেক মানুষ মানে কনফার্ম হতে চায় যে কি করো, কোথায় থাকো, আদৌ কি। তো সেই জন্য যদি কারোর মানে চেনা পরিচিতির মধ্যে ভাড়া আসে, কাউকে মধ্যখানে থাকে কেউ, মানে ওর যেমনি বাবা আছে, তাহলে সুবিধা হয়, তোমাকে অত কৈফিয়ত চায় না। আর একটা যেটা হয় যে তোমার ভাড়া যতটা সেটা পাঁচশো হাজার টাকা কম হতে পারে, এটা হতে পারে। এগ্রিমেন্টের ব্যাপারটাও হয় কি না আমার জানা নেই। যাই হোক, এখন ওর বক্তব্য ওর ব্যাপারটা আলাদা, মানে ও হচ্ছে স্পেশাল, সব কিছুতেই স্পেশাল। মারুর ব্যাপারটায় ও কৈফিয়ত চাইছে, অথচ ওর ব্যাপারটা আলাদা। ভাবো তাহলে আমরা কি করে বুঝবো তোর ব্যাপারটা আলাদা ভাই? হ্যাঁ, আমরা তোকেও ব্লগার হিসেবে দেখছি, ওকেও ব্লগার হিসেবে দেখছি। ওর ব্যাপারটার সময় তুই প্রশ্ন তুলছিস অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে তোর ব্যাপারটাতে হাজার বার লোকে প্রশ্ন তুলবে, কিন্তু ব্যাপারটা তখন বলবি আমার ব্যাপারটা আলাদা, ওর ব্যাপারটাও আলাদা। ও হয়তো কারো পরিচিতির মাধ্যমে গিয়েছিল আর সেখানে কোনো এগ্রিমেন্ট হয়নি, তাহলে সেখানে তো কিছু বলার নেই, তাই না? আচ্ছা, তারপরে কি বলছে, মারু নাকি সবার সাথে স্বার্থে মেশে, স্বার্থ ফুরিয়ে গেলে তাদের সঙ্গে আর যোগাযোগ রাখে না। কোন কাকুর কথা বলছে, সেই কাকু নাকি ওকে একটা বড় সোনার দুল গিফট করেছে এবং এই কাকুকেও প্রয়োজন হলে তারপরে তার সঙ্গে যোগাযোগ করে। প্রথম কথা হচ্ছে দেখো, প্রয়োজন হয়েছে তারপর তাদের বাড়িতে গেছে। ফোনে যে কথা হয় কি হয় না এটা কি ও জানে বলো? জানে না তো। তাহলে আজকালকার ডেটে যারা আমরা ভিডিও করি বা সারাক্ষণ মোবাইলের মধ্যে নিজেদেরকে ব্যস্ত রাখি, কখন কার বাড়ি যাই? প্রয়োজন পড়লে আমরা কারোর অকেশনাল পারপাস কারোর বাড়ি যাই, না হলে নিজেদের মধ্যে সময় কাটিয়ে সেগুলো কন্টেন্ট করবার জন্য যাই, মানে যারা ব্লগার, আর নাহলে নিজেদের মধ্যেই থাকি। কে কার বাড়িতে শুধু শুধু যাচ্ছে? হ্যাঁ, ওভার টেলিফোনিক যোগাযোগ রাখে সবাই। তো ও যে ওদের সাথে যোগাযোগটা টেলিফোনিক রাখেনি কে বললো, তাই না? ও কি বললো? বিনা স্বার্থে কারোর সঙ্গে মেশে না। আচ্ছা, ও কারোর সাথে বিনা স্বার্থে মেশে? এই যে ম্যান্ডুর সঙ্গে, এই মারুর সঙ্গে ও যে মিশেছিল বিনা স্বার্থে? নিশ্চয়ই না, কন্টেন্ট করবার জন্য। কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারদের সঙ্গে যোগাযোগ থাকলে ওদের নিয়ে ভিডিও করতে সুবিধা হবে। এবং মারুকে নিয়ে এর আগেও অনেক নেগেটিভ ভিডিও একটা সময় করেছিল, তারপরে আবার পিতলামো করেছিল, আবার তাদের সেগুলো নিয়ে কন্টেন্ট করেছে, আবার এখন দেখো ডেলি কা ডেলি মারুকে নিয়ে বসে যাচ্ছে। হ্যাঁ, যতই ঝামেলা থাক, যতই কষ্ট থাক, কিন্তু মারুকে নিয়ে ডেলি কা ডেলি বসে যাচ্ছে, এটা তোমরা দেখতে পাচ্ছ। কেন না মারুরা সবাইকে ইউজ করে। ভাই তুইও সবাইকে ইউজ করেই বেরিয়েছিস, ইউজ ছাড়া কিচ্ছু করিসনি। তুই যে এই বড় বড় ব্লগারদের এদের ইউজ করে বেরিয়েছিস, আমরা তো পরিষ্কার দেখতে পাচ্ছি। তাহলে মারুর বেলায় শুধু প্রশ্ন উঠবে, তোর বেলা কেন না? তোর ব্যাপারটাই আলাদা কেন? তোর ব্যাপারটা কেন স্পেশাল কেন রে? বুঝিয়ে বলতে পারবি তোর ব্যাপারটা স্পেশাল কেন? হুম, তোর ঘর ভাড়া তোর বাবা দেখে দিয়েছে, ওরও ঘর ভাড়া, মধ্যখানে কে ছিল আমরা জানি, দেখে দিতে পারে কেউ, যার পরিচিতিতে এটা বলা হয়েছিল আমরা কদিন থাকবো না থাকবো। এখনও ওরা ওই জায়গাটা ছাড়ছে, ওদের প্রচুর মানে মায়ের বাড়ির কাছে, মানে কি গোবরডাঙ্গা না কোথায়, মছলন্দপুরের আগে বললো, সেখানে ওই কাকুর বাড়ি, ওর আশেপাশে খুঁজছে, হতে পারে সেটা। এবং বলছে কেন, যাতে ওর মা ওখানে তা মানে তাড়াতাড়ি যাতায়াত করতে পারে। এটা তো খুব স্বাভাবিক, আমরা প্রথম থেকেই জানি মারুর সাথে তার বাড়িতে তার মায়ের রীতিমতো যোগাযোগ আছে, আর এদিকে ওই পমপমের সঙ্গে তার ফ্যামিলির যোগাযোগ আছে, ঠিক আছে, এটা আমরা জানি। আর এটা তো স্বাভাবিক যে মেয়ে আর মায়ের যোগাযোগ আছে, মা মেয়ের বাড়িতে রীতিমতো আসে, নালে ভাড়া বাড়িতে কে ভাই দুটো খাট রাখে যেখানে তারা দুজন মানে স্বামী স্ত্রী, নতুন করে কোনো বাচ্চা কাচ্চা হয়নি বা অন্য কেউ হয়নি, তারা দুটো খাট রাখবে, অন্য জিনিস কিনবে। কিন্তু এই বাড়িতে ও দুটো খাট যখনই নিয়েছে তখনই বুঝতে হবে ওর বাড়িতে কেউ না কেউ এসে থাকে, আর সেটাকে ওর বাড়ির ফ্যামিলির লোক, এটা তো পরিষ্কার। নালে দুজনের সংসারে, স্বামী স্ত্রীর সংসারে দুটো খাট কে নেয় বলো? কে নেয়? যখন তাদের পুরো ঘর সাজানো হয়নি। এইবার ধরো তারা বাড়ি ঘর দোর করেছে, প্রতিটা ঘরে একটা করে খাট রেখেছে, সেটা আলাদা কথা। কিন্তু ওদের যে অভাব অনটনের সংসার, ওরা যেটা দেখিয়েছে যে এটা কিনতে পারি তো ওটা কিনতে পারি না, সেটা কিনতে পারি তো সেটা কিনতে পারি না, তো কে আগে ভাই একটা খাট কিনে বসে তোমরা বলো? তাহলে খাটটা কিনেইছে যে লোকজন আসলে থাকার জন্য, তো লোকজনটাকে ওর মা, তো পরিষ্কার ওর মা ওদের বাড়িতে আসা যাতায়াত করে। আর সেটা স্বাভাবিক, যদি মছলন্দপুরের কাছাকাছি হয় তাহলে খুব মানে একটা স্টেশন পেরোলেই হবে, তাহলে খুব তাড়াতাড়ি খুব কুইকলি করতে পারবে। আর সোশ্যাল মিডিয়াতে ওরা বলে যে মায়ের সঙ্গে সম্পর্ক নেই, আদতে তো তা নয়, আছে তো, ওটা মিথ্যা কথা বলে, সবাই বুঝতে পারে। তো যাই হোক, মিথ্যা কন্টেন্ট করেই ব্লগারদের চলতে হচ্ছে। এই ব্লগাররা তাদের নিজস্ব যে জিনিসগুলো দেখায় তার নাইনটি পার্সেন্ট জিনিসই মিথ্যা, পরিষ্কার বোঝা যাচ্ছে। সব এদের নাটক আর সব এদের লোকের কাছে কন্টেন্ট সিম্প্যাথি কার্ড আদায় করবার জন্য যে বাড়িতে মানেনি অমুক তমুক। দেখছিলে না একটা সময় ম্যান্ডু কি এই মারু কি লেভেলের ঝগড়া করছিল, তোমরা জানো, তোমরা দেখেছো আমাদের বাড়িতে অশান্তি হচ্ছে এই নিয়ে খুব বলেছিল। তাতেই বোঝা গেছিলো যে এরা অ্যাকচুয়ালি সব কিছুই নাটক, ঠিক আছে। আজকে আবার এ বলছে তার ব্লগিং চ্যানেলে যে কি কি টাইটেল দিয়েছে, আজকে সব কথা লোকের সামনে বলে দিলাম, ভাগনা আসার ওর অজান্তেই আর কি আর কি এ করেছিলাম, মোবাইলটা অন ছিল আর সব জানিয়ে দিলাম, কথা সব শুনিয়ে দিলাম। এটা কি জন্য করেছে? অবশ্যই কন্ট্রোভার্সি ছোড়ার জন্যে, কারণ ও বাড়িতে চলে এসেছে, এবার নতুন করে একটা গসিপ তো তৈরি করতে হবে। ভিউজটাও দেখেছো সঙ্গে সঙ্গে বাড়তে শুরু করেছে। ভাগনা বলেছে, ওর ভাগনা যে একটা কন্টেন্ট, হট কন্টেন্ট, এটা তো ও জানে, তার জন্য ভাগনার গল্পটা চিপকে দিয়েছে এবং সব কথা সামনাসামনি বলে দিলাম। সেটার মানে তো লোকের কিউরিসিটি, কি বলছে শুনি গিয়ে। আলটিমেটলি এই ব্লগাররা ভালো নাটক করতে জানে, আর এরকমভাবেই কন্টেন্টে টাইটেল থাম্বনেল দেয় যাতে কিনা মানুষ ওইভাবে অ্যাট্রাক্ট হয়, মানে এমনভাবে বলবে যেন মনে কি না কি, ঠিক আছে। আর ও তো জানে কন্ট্রোভার্সি ছাড়া ওর ব্লগিং চ্যানেল চলবে না, না হলে ও ওর ওর ব্লগিং চ্যানেল নর্মাল দেখালেই শুয়ে পড়বে, শুয়ে পড়বে ওই পাঁচ ছয় শুয়ে পড়বে। আর যদি ও ব্লগিং চ্যানেলে এরকম কন্ট্রোভার্সিয়াল কিছু দেয় তবে ওর চ্যানেল আপ হবে, কারণ ওর চ্যানেলটাও রীতিমতো অন্যদের বলতো ব্লগারদের যে কন্ট্রোভার্সির ছোঁয়া দিলে ব্লগিং খারাপ হয়, কিন্তু ও রীতিমতো নিজের চ্যানেলটাকে পুরোপুরি কন্ট্রোভার্সিয়াল ব্লগিং চ্যানেল বানিয়ে দিয়েছে। ওর জন্য ওকে ওরকম কন্ট্রোভার্সি না ছুড়লে ওর চ্যানেলে ভিউজ হয় না, কারণ আমরা সে নিয়ে কথা বলি না, ঠিক আছে। তো যাই হোক, ওইটা দেখিয়েছে। আর আজকেরও সেম জিনিস, অনেক দূর থেকে ক্যামেরা করছিল, পরিষ্কার ওর নাইটির উপর দিয়ে ওর প্যান্টির পজিশনটা বোঝা যাচ্ছিল, পুরো বোঝা যাচ্ছিল, ঠিক আছে। অতএব ওকে যারা এই সায়া পরা সায়া পর নিয়ে বলো, বেকার বলো, কারণ ও তোমাদের কথা শুনবে না, মানে ও বাধ্যও নয় আর ও শুনবে না, আর ও ইচ্ছাকৃত এটা করে, কারণ ও জানতো যে ওই দূর থেকে ক্যামেরা হলে ওইটা কিন্তু শো হবে, কারণ পাতলা জিনিস তো, এখনকার নাইটিগুলো খুব মোটা মোটা নয়, তো খুব যদি দামি হয় তাহলে হচ্ছে খুব মোটা মোটা, নাহলে আমরা যে মানে এমনি বাড়িতে যে পরি তাতে কিন্তু ওইটা পরিষ্কার বোঝা যাবে। আর ক্যামেরা অত দূর থেকে করছে, পরিষ্কার বোঝা যাচ্ছে, বসছে উঠছে পরিষ্কার বোঝা যাচ্ছে। তারপরেও দেখো যাই হোক, সেটা ওর ব্যক্তিগত চয়েস, ও যদি ওরম দেখাতে চায় আমাদের কিছু বলার নেই, কিন্তু বলার সময় সবাইকে বলে, সবাইকে নানা রকম বলেছে। শুনেছি বড় চ্যানেলদের বেলাও নাকি ফিমেল ওনারকে বলেছে, আজকে দেখো নিজেই সেটা করছে, ঠিক আছে। আর ও ইচ্ছাকৃত এই ব্যাপারটা নিয়ে এলো। হ্যাঁ, ওর ভাগনা এসেছে, এসে উপরে গেছে, ওর জন্য মুড়ি সিঙ্গারা নিমকি নিয়ে এসেছে, হ্যানা ত্যানা সেগুলো দেখালো, আর তারপরে এই ব্যাপারটা একটু ছুড়ে দিল। তো যাই হোক, আর বলেছে তোমাদেরকে যে ও নাকি ওর চ্যানেলে সবটা বলবে, কেন তাড়াতাড়ি চলে এলো অমুক তমুক হ্যানা ত্যানা, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবে। দেখা যাক কি শেয়ার করে। আপাতত আমি এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।